আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আর আমি আজকে সকাল সকাল এই ফুলের রাজ্যে চলে আসলাম। ফুল আসলে সবাই পছন্দ করে, ফুল আসলে সবাই ভালোবাসে, অনেক সুন্দর লাগে। এখন শীতকাল, ফুলের সমারোহ সব জায়গায় চলে। আসলে ফুলের যেই ঘ্রাণ আমি এতক্ষণ মাঝখানে এসে উপভোগ করলাম, যে ফুলের একটা যে সুন্দর ঘ্রাণ আসলে ওটা আসতেছে, আমি এখন পাইতেছি। এখন প্রায় অনেক সকাল। মৌমাছি মধু আহরণ করতেছে ফুল থেকে।